নমস্কার বন্ধুরা, ব্লগে সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন এপিসোড শুরু করছি। এটা আমাদের বেলঘরিয়াতে। তো এখানে হচ্ছে গিয়ে বডি বিল্ডার, মানে এখানে প্রতিযোগিতা হয় বডি বিল্ডারে। তো দেখতেই পাচ্ছেন, দেখলে আপনারা বুঝতেই পারবেন কি হচ্ছে এখানে, কি অনুষ্ঠান। আমি এই ফার্স্ট টাইম এখানে দেখছি, আমি কখনো এটা দেখিনি। তো দেখতে এত ভালো লাগছিল আর কি বলবো। আর আমি তো আগেই বলেছি আপনাদের যে আমার সমস্ত ভালো লাগা, সমস্ত যেগুলো আমার মন ছুঁয়ে যায় সেগুলো আমি ফেসবুকে আর আমার ফেসবুকের বন্ধুদের সাথে আমি শেয়ার করি। তো আগেই বলেছি। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে আর এই ফার্স্ট টাইম এটা দেখা, তো এত ভালো লাগছিল আর কি বলবো। ছেলেগুলো অনেক দূর থেকে এসছে, বহু জায়গা থেকে এসছে, এখানে প্রতিযোগিতা হচ্ছে। তো একজনদের একটা টিমের আমি জিজ্ঞাসা করছিলাম, বললো মালদা থেকে এসছে। তো আর একটা হচ্ছে গিয়ে বহু জায়গা থেকে এসছে, অনেক অনেক জায়গা থেকে এখানে প্রতিযোগিতা হয়। তো এখানে অন্তত বহু টিম মানে প্রতিযোগিতা হচ্ছে, একটা করে টিম একটা করে একসাথেই করছে। তো এই খেলা সত্যিই কীরকম কী এতে কী করে সত্যি আমি জানি না। এটা কুস্তি, এটা দেখতেই পাচ্ছেন বডি নিয়ে খেলাটা, মানে বডিকে কত রকম ওখানে মাইকে হেঁকে হেঁকে বলছে যে বডি যেভাবে বডিটা যেইভাবে করতে বলছে সেইভাবেই করছে। আমি একদম সাদামাটা বাংলা করে বলছি, কারণ এই খেলার ব্যাপারে সত্যি আমি কিচ্ছু বুঝি না। এই ফার্স্ট টাইম আবারও বলছি, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। তো টিভিতে দেখেছিলাম অনেকবার, কিন্তু এই সত্যি মানে প্র্যাকটিক্যালে এই ফার্স্ট দেখলাম। তো এরকমই করে। তো এদের দেখতে পাচ্ছেন, এরা না মানে কি বলবো, একটা সবাই গায়ের মধ্যে কালার মিশিয়ে মানে রং করেছে আর লাইটের আলোয় পড়ছে, কেমন দেখতে হয়েছে তাহলে দেখুন কীরকম দেখতে লাগছে। তো যাই হোক, সব মিলেমিশে সত্যি ভালো লাগছিল, ভীষণ অসাধারণ। এই রকম অন্তত 10-12টা টিম এসছে। তো এই রকম মাইকে ওদের যিনি মাস্টারমশাই তিনি বলছে কি কি করতে হবে, ওরা তাই সেইভাবেই প্রেজেন্ট করছে, যা করতে বলছে মাইকে ওরা সেইভাবে ওদেরকে প্রেজেন্ট করছে ওই মানে স্টেজের উপর। তো সব মিলেমিশে সত্যি অসাধারণ লাগছে, ভীষণ একটা সুন্দর মুভমেন্ট, ভীষণ একটা সুন্দর মুহূর্ত, কি বলবো, মানে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আমার হয়তো দেখা হতো না, আমার বাবুটা দেখার জন্যে খুব এ করছিলো। আমাদেরই মাঠে হচ্ছে, তো আমাদের পার্কে। তো বাবুটা দেখার জন্যে খুব খুব বায়না করছিল নিয়ে যাওয়ার জন্যে, কিন্তু আমি তো সবে আমি তো সবে মানে মানে ডিউটি থেকে এসেছিলাম, তো যেতে একদম পারছিলাম না, ভালো লাগছিল না। তো বাবুটা বারবার বলছিল বলে আমি নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে সত্যি আমারও ভীষণ ভালো লাগছিল, ভীষণ একটা সুন্দর মুহূর্ত, একটা সুন্দর মুভমেন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেও বুঝতেই পাচ্ছেন কেমন একটা সুন্দর মুভমেন্ট। তো আমি সব মিলেমিশে সত্যি ভীষণ ভালো লাগছিল। আর এত লোক হয়েছিল আপনাদের কি বলবো, মাঠটা পুরো পুরো একদম লোকে ভরে গেছে। মানে এতগুলো বাইক, এতগুলো চার চাকা, এত লোক, মানে বাইরের দেশ বা মানে মানে বাইরে বাইরে থেকে এত লোক এসেছিলো, ওরা পুরো টিম নিয়ে এসেছিলো। তো কি বলবো, সুন্দর একটা মুভমেন্ট। যাই হোক, তো সব মিলেমিশে সত্যি ভীষণ ভালো লাগছিল। আপনারা দেখলে আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে, খুব সুন্দর। তো একটু ছোট্ট করে ভিডিওটা করলাম, যাতে আজকাল সবাই তো জানেন সত্যি সবারই সময়ের খুব অভাব। তো আগে লং লং অনেক ভিডিও করতাম, ভালো লাগতো যে কী বাদ দেবো, কী কাটবো, কী বাদ দেবো বুঝতেই পারতাম না। কিন্তু এখন সত্যি আপনারা সবারই সময়ের দাম আছে, সবাই যত ছোট করে দেওয়া যায় ততই অনেকেই বন্ধুরা দেখতে চায় বা দেখবে। তো ওই জন্যেই আমি খুব শর্ট করে দিলাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা করলাম, করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। যদি আপনারা দেখেন তো সত্যি আমারও ভীষণ ভালো লাগবে যে ভিডিওগুলো করে যদি আপনাদের জন্যেই তো করা, মানে আমি তো নিজে চোখে দেখেছি, তাহলে আমার আর কি করার দরকার। কিন্তু যেহেতু ভালো লাগা জিনিসগুলো এমনিতে মিডিয়াতে ধরে রাখবো, এইগুলো আমার সত্যি ইচ্ছা। আমার যে কোনো ভালো লাগা জিনিস আমি মিডিয়াতে ধরে রাখতে চাই। আর এগুলো এইভাবে দিচ্ছি তো আমার সত্যি বন্ধুদের জন্যে, যারা আমার বন্ধুরা যারা দেখবে তাদের আমার তো ভীষণ ভালো লাগবে আপনারা দেখলে। তো এগুলো তার জন্যেই দেয়া, যদি দেখেন সত্যি ভীষণ ভালো লাগবে। আর এগুলো আপনাদের জন্যেই প্রেজেন্ট করছি। যাই হোক, ওকে বাই, সবাই ভালো থাকবেন। আর সব দিনের মতো বলবো, আবারও বলবো। তো এরা দেখতেই পাচ্ছেন ওপর থেকে স্টেজ থেকে নিচে নেমে এসছে, নিচে দর্শকদের সাথে একটু একটু মানে দেখাচ্ছে। যাই হোক, সব মিলেমিশে সত্যি অসাধারণ। আর সব দিনের মতো বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।